কোরআন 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার দর্শকবৃন্দ, আল্লাহর অশেষ রহমতে আপনারা এবং আমরা সকলে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আমার আজকে Nurani quida কোরআনের ফায়দা থেকে তাখতি নম্বর 15 এটা শুরু করবো ইনশাআল্লাহ। তো তাখতি নম্বর 15 যেটা আছে, হরফে শামসি এবং হরফে কামারি। হরফে শামসি এবং হরফে কামারি কাকে বলে? উভয় হরফ কিন্তু 14টা করে, হরফে শামসিও 14টা, হরফে কামারিও 14টা। কি বললেন? তা এর একটা পড়ার নিয়ম একটা আছে, সেটা আমি বলি আপনাকে। আগে হরফে কামারি কটা, হরফে শামসি কটা দেখে নিই আগে। হরফে শামসি হচ্ছে আলিফ, বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। এটা হরফে কামারি। হরফে শামসি কটা? সেও 14টি। তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, জদ, ত, জ, লাম, নুন। বুঝেছে? এই কটা হলো হরফে শামসি। এবারে পড়ার নিয়ম কি? পড়ার নিয়ম হচ্ছে হরফে কামারির প্রথমে আলিফ লাম আসে, তাহলে মেলানোর সময়, পড়ার সময় আলিফটা বাদ যাবে, ডাইরেক্ট লামটাকে পড়তে হবে আপনাকে। বুঝে আসছে কি বললাম? হরফে কামারির প্রথমে অর্থাৎ আলিফ, বা, জিম, হা এই কটা যে অক্ষর দেওয়ালাম 14টি, এই 14টি অক্ষরের আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফটা বাদ যাবে, শুধু আলিফটা বাদ যাবে, লামটাকে পড়তে হবে। যেমন ওয়াল কামারি, দেখেন ওয়াল কামারি, এখানে হরফে কামারি এসছে প্রথমে, আলিফ লামের পরে হরফে কি এসছে? কামারি এসছে, কিংবা হরফে কামারির প্রথমে আলিফ লাম এসছে, সেই জন্যে আগের থেকে মিলিয়ে পড়ার জন্যে শুধু আলিফটা বাদ যাবে, লামটাকে পড়তে হবে। ওয়াল কামারি ওয়াল ইয়াতামা, এখানে দেখেন ইয়া হচ্ছে কি হরফে কামারি, হরফে কামারির প্রথমে কি এসে? আলিফ লাম এসছে, সেখানে শুধু আলিফটা বাদ যাবে, লামটাকে পড়তে হবে। ওয়াল ইয়াতামা। এখানে দেখেন ওয়াল আকরাবিনা, এখানে আলিফ এসে, এই আলিফটা ওয়াল আকরাবিনা, আলিফ লামের আগে কি এসে? আলিফ লাম এসে, আলিফ লামের আগে আলিফ লাম এসে। এখানেও তাই, ঠিক আলিফটা বাদ যাবে, লামটাকে পড়তে হবে ওয়াল আকরাবিনা। আরও দুই তিনটা উদাহরণ আছে, লিখিনি, পড়ার সময় ইনশাল্লাহ বুঝতে পারবো আমরা। দেখেন ইজাস, এবারে হরফের শামসি দেখেন, হরফের শামসি পড়ার নিয়মটা হচ্ছে, হরফের শামসির প্রথমে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লাম উভয় বাদ যাবে, ডাইরেক্ট হরফের শামসিটাকে মিলিয়ে পড়তে হবে। ইদা শামসু, হরফের শামসি কি এসছে? শিন এসছে, হরফের শামসি শিন এসছে, শিনের আগে আলিফ লাম আছে, আগে থেকে মিলিয়ে পড়ার জন্যে আলিফ লাম দুটোই বাদ যাবে, ডাইরেক্ট ইদা শামসু, ইদা শামসু, আলিফ লাম দুটোই বাদ যাচ্ছে। কানান্নাসু, এখনও দেখেন কি হরফে শামসি, তা নুন, আর নুনের হরফে শামসির আগে আলিফ লাম আসার কারণে আলিফ লাম উভয় বাদ যাচ্ছে, দিয়ে ডাইরেক্ট নুনটা পড়তে হচ্ছে আমাকে কানান্নাসু। বাস, বিশেষ কিছু নিয়ম এখানে নাই, শুধু এতটুকু নিয়ম হরফের শামসির কামারি। বাস, এখানে পড়াটা দেখেন একবার বুঝতে পারবেন। ওয়াল কামারি ওয়াল ইয়াতামা ওয়াল আকরাবিনা মাল কারিআতু হুমুল মুফলিহুনা। এই পাঁচটা উদাহরণ হরফের কামারির, সবগুলোতে আলিফ লামের মধ্যে আলিফটা বাদ দিয়েছে, লামটাকে পড়তে হচ্ছে আমাকে। নিচেগুলো হচ্ছে, নিচে আরও চারটে আছে, এটা হচ্ছে শামসি। ইদা শামসু কানান নাসু ইয়াকুলুর রাসূলু। তাহলে এখানে দেখেন আলিফ লাম উভয় বাদ যাচ্ছে, ডাইরেক্ট আমাকে হরফে শামসিটাকে পড়তে হচ্ছে আমাকে। বানান করে দিই, ওয়াল কামারি, ওয়াও লাম জাবার ওয়াল, কফ জাবার কা, ওয়াল কা, মিম জাবার মা, রা জের রি, ওয়াল কামারি ওয়াল ইয়াতামা, ওয়াও লাম জাবার ওয়াল, ইয়া জাবার ইয়া, তা খারা জাবার তা, মিম খারা জাবার মা, ওয়াল ইয়াতামা ওয়াল আকরাবিনা, ওয়াও লাম জাবার ওয়াল, হামজা কফ জাবার আক, ওয়াল আক, রা জাবার রা, বা ইয়া জের বি, ওয়াল আকরাবি, নুন জাবার না, ওয়াল আকরাবিনা।
মাল কারিআতু, মিম আলিফ লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, রা জের রি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু। হুমুল মুফলিহুনা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, লাম জের লি, হা ওয়াও পেশ হু, নুন জবর না, হুমুল মুফলিহুনা। ইযা শামসু, ইযা শামসু, হামজা জের ই, জাল আলিফ শিন জবর জাশ, ইদাশ, শিন মিম জবর শাম, সিন পেশ সু, ইজা শামসু। এখানে বানান করার সময় আলিফ লাম দুটো কি বাদ দিতে হচ্ছে আমাকে। কানান নাসু, কাফ আলিফ জাবার কা, নুন নুন জবর নান, কানান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, কানান নাসু। ইয়াকুলুর রাসূলু, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম রা পেশ লুর, ইয়াকুলুর, রা জবর রা, সিন ওয়াও পেশ সু, লাম পেশ লু, ইয়াকুলুর রাসূলু। আকিমুস সালাতা, হামজা জবর আ, কফ ইয়া জের কি, আকি, মিম সদ পেশ মুস, আকিমুস, সদ জবর স, লাম খাড়া জবর লা, তা জবর তা, আকিমুস সালাতা। তো এই হচ্ছে পড়ার নিয়ম। তো আলহামদুলিল্লাহ হরফের শামসি এবং হরফের কামারি কীভাবে পড়তে হয় আমরা জানলাম। এরপরে যে তাখতিটা আছে, তাখতি নম্বর 16, আল্লাহর লাম, যে আল্লাহর লাম যে মুসাদ্দাদ, এই আল্লাহর লামের মুসাদ্দাদটা পড়ার নিয়ম কি? কখনো আল্লাহর লামটা পুর হয়, কখন মানে লা হবে, কখন ল হবে, কখন লা হবে, সেটাই পড়ার নিয়ম এখানে। তো একটা কথা বলে দিই, আল্লাহ এক লাইনে হয়ে যাবে। আল্লাহ যে মুসাদ্দাদ লামটা আছে, আল্লাহ লামের আগে জবার কিংবা পেশ যদি থাকে তাহলে ল হবে, আর সব যদি জের থাকে তাহলে লা হবে। আল্লাহ লামের আগে যদি জবার থাকে কিংবা পেশ থাকে তাহলে ল হবে, যদি জের থাকে তাহলে লা হবে। কারণ বেশ কয়েকটা উদাহরণ লেখা হয়েছে এখানে, দেখেন। ইন্নাল্লাহ, ক্বালাল্লাহু, সামিআল্লাহু, হুদুদুল্লাহি, ইউরিদুল্লাহু, খালকুল্লাহি। এই যে কটা উদাহরণ পড়লাম, সমস্ত উদাহরণে দেখেন আল্লাহ লামটাকে ল পড়তে হচ্ছে। কেন? আল্লাহ যে শব্দ লামটা আছে, এই যে আল্লাহ লাম, লাম আল্লাহ আল্লাহ, এই লামের আগে যে জবার থাকার কারণে এটা কি হচ্ছে? ল হচ্ছে। যেমন আল্লাহ লামের আগে নুনে জবার আছে, আল্লাহ লামের আগে লামে জবার আছে, আল্লাহ লামের আগে আইনে জবার আছে, আল্লাহ লামের আগে দালে পেশ আছে, আবার দালে পেশ, কফে পেশ। তো জবার আর পেশের ক্ষেত্রে আল্লাহ লাম সবসময় ল হবে, আর জেরের ক্ষেত্রে লা হবে। যেমন বালিল্লাহু, দীনিল্লাহি, আমরিল্লাহি, আউযু বিল্লাহি, বিসমিল্লাহি। এই হচ্ছে পড়া সিস্টেমটা এরকমই। শুধু আল্লাহর ক্ষেত্রে হবে, বাকি অন্য কোনো অক্ষরের সময় হবে, অন্য কোনো জাতির জায়গায় লাম থাকে শুধু আল্লাহ লামের ক্ষেত্রে হবে, অন্য কোনো জায়গায় যদি লাম আসে তাহলে সেখানে হবে না। যেমন সালামা, সেটা লামে হবে, রসুলু সেটা বারিকে হবে, পাতলা হবে। একবার বানান করে দিয়ে একবার দেখেন। ইন্নাল্লাহা, হামজা নুনজের ইন, নুন লাম জাবার নাল, ইন্নাল, লাম খাড়া জাবার লা, হা জাবার হা, ইন্নাল্লাহা, ক্বালাল্লাহু, কফ আলিফ জাবার ক, লাম লাম জাবার লাল, ক্বালাল, লাম খাড়া জাবার লা, হা পেশ হু, ক্বালাল্লাহু, সামি আল্লাহু, সিন জাবার সা, মিম জের মি, আইন লাম জাবার আল, সামি আল, লাম খাড়া জাবার লা, হা পেশ হু, সামি আল্লাহু, হুদুদুল্লাহি, হা পেশ হু, দাল ওয়াও পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, লাম খাড়া জাবার লা, হুদুদুল্লাহ, হাজের হি, হুদুদুল্লাহি, ইউরিদুল্লাহু, ইয়া পেশ ইউ, রা ইয়া জের রি, ইউরি, দাল লাম পেশ দুল, লাম খাড়া জাবার লা, ইউরিদুল্লাহ, হা পেশ হু, ইউরিদুল্লাহু, খালকুল্লাহি, খ লাম জাবার খল, কফ লাম পেশ কুল, খলকুল, লাম খাড়া জাবার লা, হা জের হি, খালকুল্লাহি, এবার বারিকের বালিল্লাহু, বা জাবার বা, লাম লাম জের লিল, বালিল, লাম খাড়া জাবার লা, হা পেশ হু, বালিল্লাহু, দীনিল্লাহি, দাল ইয়া জের দি, নুন লাম জের নীল, দীনিল, লাম খাড়া জাবার লা, দীনিল্লাহ, হা জের হি, দীনিল্লাহি, আমরিল্লাহি, হামজা মিম জবর আম, রা লাম জের রিল, আমরিল, লাম খাড়া জবর লা, আমরিল্লাহ, হা জের হি, আমরিল্লাহি, আউযু বিল্লাহি, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, যাল পেশ যু, আউযু, বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, বিল্লাহ, হা জের হি, আউযু বিল্লাহি, বিসমিল্লাহি, বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খাড়া জবর লা, হা জের হি, বিসমিল্লাহি। এটা হচ্ছে আল্লাহর শব্দটা যে কখন পুর হবে কখন পাতলা হবে সেটা পড়া নিয়ে আমরা বুঝতে পারলাম। যাক আলহামদুলিল্লাহ, এটা আজ সব এতটাই আমাদের সবক থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহি শুদ্ধ হবে আল্লাহর কালামুল্লাহকে পড়া তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।